ফের ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। আহিরিটোলার পর এবার ঘোলায় উদ্ধার দেহ। ট্রলির মধ্যে হাত পা মুখ বাঁধা অবস্থায় দেহ উদ্ধার। পুলিশ সূত্রে খবর, নিহতের নাম ভাগারাম সিং। পেশায় কাপড় ব্যবসায়ী ছিলেন তিনি। খুনের অভিযোগ করণ সিং এবং কৃষ্ণপাল সিংকে গ্রেফতার করেছে পুলিশ। খেপলির বিলের পাশে ব্যবসায়ী ভাগারামের দেহ উদ্ধার। কল্যাণীর এক্সপ্রেসওয়ের পাশে ভাগারামের দেহ ফেলার ছক ছিল। মহিষপোতার কাছে খেপলির বিলে দেহ ফেলে দেওয়ার ছক ছিল ধৃতদের। আগেই মহিষপোতার খেপলির বিল রেকি করে যায় ধৃতরা। ক্যাব চালককে খেপলির বিলের কাছে অন্ধকার জায়গায় গাড়ি দাঁড় করাতে বলে ধৃতরা। ক্যাব চালকের সন্দেহ হওয়ায় ধৃতদের কাছে কারণ জানতে চায়। তখনই ধৃতদের সঙ্গে বচসা শুরু হয় ক্যাব চালকের। সেই সময় ঘোলা থানার টহলদারি গাড়ি সেখান দিয়ে যাচ্ছিল। বচসা দেখে নিজেদের গাড়ি থামিয়ে ক্যাবের সামনে আসে পুলিশ। ক্যাব চালক পুলিশের কাছে সন্দেহের কথা জানান। সেই সময় কৃষ্ণপাল সিং পালিয়ে যায়। করণ সিংকে পাকড়াও করে পুলিশ। তাকে জেরা করে ব্যবসায়ীর দেহের খোঁজ মেলে। পুলিশ ট্রলি ব্যাগ তল্লাশি করতেই উদ্ধার হয় ব্যবসায়ীর দেহ।
এবং এই যে দুজন অভিযুক্ত, তারা কি এই যে বাড়িতে এই মুহূর্তে আমরা রয়েছি সেই বাড়িতেই কি খুন করেছে না অন্য কোথাও, বা তারা যে প্ল্যান কতদিন ধরে করছে, এখন পুরোটাই সময়ের অপেক্ষা, পুরোটাই জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
নিহত ভাগারাম ও অভিযুক্ত কৃষ্ণপাল সিং এবং করণ সিং প্রত্যেকেই গিরিশ পার্কের কাছে 165 মুক্তারাম বাবু স্ট্রিটে একটি বাড়িতে ভাড়া থাকতেন। করণ এবং কৃষ্ণপালের থেকে চুড়িদারের পিস কিনত ব্যবসায়ী ভাগারাম। 8 লক্ষ টাকা দেনা হয়ে গিয়েছিল ভাগারামের। দীর্ঘদিন ধরেই টাকা চাইতো এই দুই অভিযুক্ত। সেই টাকা ফেরত না পাওয়ায় খুন বলে দাবি তদন্তকারীদের। ভাগারামকে কফির সঙ্গে বিষ মিশিয়ে খাওয়ানো হয় বলেই পুলিশ সূত্রে খবর। ভাগারাম অচৈতন্য হয়ে গেলে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলেই জানতে পেরেছেন তদন্তকারীরা। আরও জানা গিয়েছে, মৃত্যু নিশ্চিত করতে ব্যবসায়ীর গলার নলি কাটা হয়। এরপর হাত ও পা মুখ সেলোটেপ দিয়ে বেঁধে লাশ ট্রলি ব্যাগে ভরা হয়। ধৃত করণ সিং এর দাবি, ট্রলিতে কি ছিল তিনি তা জানতেন না। তাকে কৃষ্ণপাল সিং ডেকেছিল বলেই দাবি ধৃতের।
उसका सर जी वो राजस्थान का ही है मेरे हिसाब से। हाँ, उधर का ही है, किधर का मतलब जिला वगैरह कोई डिस्ट्रिक्ट अलग है, जिला वगैरह कोई डिस्ट्रिक्ट अलग है उसका। ये तो उसका ही है सर, उसका ही है। मेरे को तो सिर्फ बोला था, मैं आया था बस कुर्ती का बस व्यापार कर। नहीं नहीं, मेरा तो सब कोई सामान नहीं। ये मेरा बैग नहीं है, मेरा बैग अंदर है।
ক্যাব চালককে থানায় তলব পুলিশের। যে ক্যাবে ট্রলিবন্দি দেহ পাচারের ছক ছিল সেই ক্যাবের চালককে তলব করা হয় ঘোলা থানায়। কোথা থেকে ধৃতরা ক্যাবে ওঠে এবং ক্যাব বুকিং করে কে, সেই সমস্ত তাকে জানতে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। মিন্টু চক্রবর্তী এবং বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.